এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর। প্রকৃতির রুদ্র রোষে ঈশ্বরের আপন দেশ মৃত্যুপুরী এখন। মঙ্গলবার কেরলের ওয়ানড়ে ভূমিধসে এখনও পর্যন্ত মৃত দুশো আশি জন। লাফিয়ে বাড়ছে মৃত সংখ্যা, নিখোঁজের সংখ্যা দুশোরও বেশি। গোটা চারেক গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে। বৃহস্পতিবার উপগ্রহে ভয়াবহতার ছবি দেখে আবহাওয়া বিজ্ঞানীরা শিউরে উঠছেন। গভীর রাতে ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার এলাকায় ধস নামে। ধসের ফলে বিপর্যস্ত এলাকা এখন পাঁচটা রাষ্ট্রপতি ভবনের সমান। আসছি পরের খবরে। ফের র্যানসাম ওয়ারের তাণ্ডব, বিপর্যস্ত তিনশো ব্যাংকের পরিষেবা, সারা দেশে বন্ধ ইউপিআই লেনদেনও। র্যানসাম ওয়ারের হামলার ফলে গ্রাহকদের সমস্ত তথ্য হ্যাকারদের হাতে পৌঁছে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে এ নিয়ে রিজার্ভ ব্যাংক মুখে কুলুপ এঁটেছে। এদিকে তিন দিনের ভারত সফরে এসে ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিন আজ বৃহস্পতিবার রাষ্ট্রপতি ভবনে যান। তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফাম মিন চিনকে দেখে আলিঙ্গন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বহুদিনের বন্ধু দেশ ভিয়েতনামের সঙ্গে দক্ষিণ চীন সাগরে চীনের দাদাগিরি রুখতে একজোট হয়েছে দুই দেশ। এবার দিল্লির খবর। অতি বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি, নালায় ভেসে গেল মা ও শিশু, মোট মৃত নয়। অতিবৃষ্টি, হড়পা বান বা ভূমিধসে বিপর্যস্ত রাজধানী দিল্লি, গুরুগ্রাম, নয়ডার বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন। নতুন সংসদ ভবনের ছাদ চুয়ে জল পড়ছে, বালতি পাতা মেঝেতে, ভিডিও শেয়ার করে তোপ কংগ্রেসের। এবার খেলার খবর। প্যারিস অলিম্পিক বৃহস্পতিবার ষষ্ঠ দিনে ভারতকে তৃতীয় ব্রোঞ্জ পদক এনে দিলেন স্বপ্নিল কুশলে। পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল তিন পজিশনে এই প্রথম ভারত অলিম্পিক পদক পেল। অন্যদিকে হকিতে গতবারের চ্যাম্পিয়ন বেলজিয়ামের কাছে হেরে গেছে ভারত। বিরতিতে এক শূন্য এগিয়ে থাকার পরও ভারত দুটো গোল হজম করল বিরতির পর তৃতীয় এবং চতুর্থ রাউন্ডে। শুক্রবার গ্রুপ লিগে ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। গতবারের পদকজয়ী বক্সার নিখাত জারিনের খবর। নিখাত জারিন প্রি কোয়ার্টারে চীনের ইউ উর কাছে হেরে গেলেন। তবে আজ ভারত আরও বেশ কিছু খেলায় নামছে, যার মধ্যে আছে ব্যাডমিন্টনও।